পূজা একটু আনমিউট করেন তো। পূজা একটু আনমিউট করেন প্লিজ। পূজা।
জি স্যার।
আচ্ছা, আপনি তো ফার্স্ট টাইম ক্লাস করছেন, যেটুকু আলোচনা করলাম আপনি কি বুঝেছেন?
জি।
কোনো সমস্যা ডাউট নাই তো?
না স্যার।
আচ্ছা, নেপাল চন্দ্র আনমিউট করেন প্লিজ। নেপাল চন্দ্র, নেপাল চন্দ্র।
স্যার, এখানে যে আমরা তিনটা মান বসাইলাম, এই মানটা একটু বুঝাই দেন তো, আমি শুনতে পারি না নেটওয়ার্কের জন্য।
হুম। আমি আবার বলছি, কমপক্ষে আর বড় জোর। মনে করেন আমার কাছে, প্লিজ অন্যরা মিউট রাখবেন প্লিজ, শুধুমাত্র নেপাল চন্দ্র আর মিউট থাকবে, সবাই মিউট রাখবে। আচ্ছা, প্রথমত মনে করেন আমার কাছে 10টি চকলেট আছে। আমি আপনাকে বললাম কমপক্ষে আপনাকে 8টি চকলেট দিব, তাহলে আপনাকে কয়টা আমি দিতে পারি? নিজের থেকে বলেন তো আপনাকে কয়টা দিতে পারি? 8টিও দিতে পারি, 9টিও দিতে পারি, 10টি দিতে পারি।
আচ্ছা।
কিন্তু বললাম যে কমপক্ষে 8টি, কমপক্ষের মানে হলো এর নিচে আসবে না, উপরে যাবে। কিন্তু কত উপরে যাবে? আমার কাছে আছে 10টি, আমি 10টির উপরে তো যেতে পারবো না, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এই জন্য অথবা অথবা দিয়ে তিনবার করতে হবে, তিনবার বলে কথা না। এখন যদি সে আমার কাছে 15টি চকলেট আছে, আপনাকে আমি বললাম আপনাকে কমপক্ষে 10টি চকলেট দেবো, অর্থাৎ 10টিও দিতে পারি, 11টিও দিতে পারি, 12টিও দিতে পারি, 13টিও দিতে পারি, 14টিও দিতে পারি, 15টিও দিতে পারি। সেক্ষেত্রে পাঁচবার করতে হবে। সাধারণত এগুলো এত থাকে না, দুই তিনটার মধ্যে থাকে, তিনটা চারটে সর্বোচ্চ। আপনি কি বুঝতে পেরেছেন আমার কথা?
জি স্যার।
আমি আবার আপনাদেরকে সতর্ক করছি, মাত্র দুটো নিয়ম আছে এই চ্যাপ্টারে, একটা হলো মুদ্রার অঙ্ক, একটা হলো বলের অঙ্ক। এই দুইটা নিয়ম যদি আপনারা প্র্যাকটিস করতে পারেন, শিখতে পারেন, তাহলে 10 মার্কস সলিড। আর আমি আপনাদেরকে সেইভাবেই শেখাবো যে আপনারা যেন 10 মার্কস সলিড ভাবে তুলতে পারেন। নেপাল চন্দ্র, এই পর্যন্ত যা বুঝিয়েছি কোনো সমস্যা আছে কি?
না স্যার, সমস্যা নাই, বুঝতে পারছি।
আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, অর্থাৎ আট, আচ্ছা 5 নম্বর প্রশ্নে। আচ্ছা নেপাল চন্দ্র, এটা আপনার থেকে সমাধান করতে চাই, আপনি কি রাজি আছেন?
জি স্যার।
আচ্ছা নেপাল চন্দ্র, এটা একটু ভালো করে বোঝেন।
জি স্যার।
মনে করেন আমার কাছে 8টি চকলেট আছে, কয়টি?
আটটি।
8টি। প্রশ্ন কি বলা আছে? বড় জোর দুইটা দিতে পারি। আমি বললাম বড় জোর আপনাকে দুইটা দিতে পারি, মানে কি? এ কথাটার মানে কি জানেন?
দুটার বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ, দুইটার বেশি দেওয়া যাবে না। তাহলে আপনাকে কয়টা দিতে পারি বলেন তো?
একটা বা দুটা।
হ্যাঁ, না, দুইটা দিতে পারি, একটাও দিতে পারি, নাও দিতে পারি। আমার কোশ্চেন বুঝেছেন?
আহ, জি স্যার।
দুটো প্যাটার্ন, কমপক্ষে আর বড় জোর। কমপক্ষে বললে উঠতে যাবেন, বড় জোর বললে নিচে আসবেন, মনে থাকবে?
জি।
জি স্যার।
তাহলে আমি প্রথমে লিখবো কি, মনে করি মাথা পাওয়ার সম্ভাবনা পি ইকুয়াল হাফ, তারপর লিখবো মাথা না পাওয়ার সম্ভাবনা কিউ ইকুয়াল হাফ। এটা আমি এই লাইনটা আমার লিখছি না, ডিরেক্টলি সূত্র করছি।
জি স্যার।
হ্যাঁ,
এটা
আচ্ছা আমি একটু লিখি, বড় জোর দুইটি মাথা পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ এইভাবে লিখবেন, অর্থাৎ দিয়ে, তাহলে এইভাবে লিখে দেবেন, অর্থাৎ দুইটি অথবা তিন, সরি তিনটি হয়ে গেছে, কমবে, দুইটি অথবা একটি, দুইটি অথবা একটি অথবা জিরোটি। আপনি এটা আগেও লিখতে পারেন, জিরোটি একটি দুটি এভাবে লিখতে পারেন, অথবা দুইটি একটি জিরোটি, ইচ্ছা আপনার। এটা মাথা নেপাল চন্দ্র বুঝতে পারছেন?
জি স্যার।
পাওয়ার সম্ভাবনা, সম্ভাবনা। আচ্ছা নেপাল চন্দ্র, সূত্রটা মনে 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 আছে কি? আমি এটা সূত্রটা রাফ, এটা রাফ রাখছি। NCR into P power R into Q power N minus R. এটা হলো প্রশ্নটা রাফ রাখলাম আমরা, ঠিক আছে? ই দেখে দেখে আমরা মান বসাবো।
জি স্যার।
আচ্ছা তাহলে এন এর মান কত এখানে? আমরা এটা করছি নেপাল চন্দ্র, একটু করে নি, আমরা এটা করছি এখন।
8। জি স্যার।
তাহলে আর আমরা লিখবো পি ইকুয়াল এন এর মান কত? 8, সি আর এর মান কত?
8। 2।
2, গুণিত পি এর মান
1/2।
1/2। তাহলে এখানে কি ছিল, এখানে কি আছে দেখেন তো, আর না, আর এর মান কত? 2 গুণিত কিউ এর মান হাফ, এন এর মান কত?
2।
8 মাইনাস 2।
8।
এই বারবার এই দিকে দিকে পাঠাবেন।
জি।
তাহলে একটা ক্যালকুলেশন করলাম আমরা, প্লাস প্লাস অথবার জন্য প্লাস মনে থাকবে, অথবার জন্য প্লাস।
জি স্যার।
কালারটা চেঞ্জ করে নিচ্ছি। আচ্ছা এইবার হলো একটি, তাহলে এখানে কি হবে, আর এর মান কত হবে?
1।
1। হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো এখানে? 8C1 গুণিত পির মান হাফ, আর এর মান 1 গুণিত কিউ এর মান হাফ, এন এর মান হলো যেহেতু 8 মাইনাস আর এর মান 1 প্লাস।
8।
আচ্ছা, এইবার আর এর মান কত হবে?
জিরো।
0। তাহলে কি হবে এখানে আমরা 8C0 গুণিত পি এর মান হাফ, আর এর মান যেহেতু 0 গুণিত পি এর মান হাফ, 8 মাইনাস 0। ক্যালকুলেশন কি বুঝতে পারছেন সবাই? করতে পারবেন ক্যালকুলেশনটা? সবাই কি ক্যালকুলেশনটা করতে পারবেন? একটু কথা বলেন। নেপাল চন্দ্র পারবেন?
জি। জি স্যার।
আচ্ছা, উজ্জ্বল পারবেন? লাকি খাতুন কি পারবেন ক্যালকুলেশন ক্যালকুলেশন কমপ্লিট করতে?
জি স্যার, পারবো।
জি স্যার।
জেরিন, লুই,
জি স্যার।
পারবো স্যার।
মুনিয়া,
জি স্যার, পারবো।
মুসলিম আক্তার একটু কথা বলেন।
জি।
মুসলিম আক্তার পারবেন? মুসলিম আক্তার পারবেন কি
না স্যার।
ক্যালকুলেশন করতে পারবেন না?
না।
আচ্ছা, আপনি আনমিউট করেন, আপনি আমার সাথে কথা বলবেন, আমি আপনার দিয়ে ক্যালকুলেশন করাবো। সবাই বোরিং ফিল করবেন না, যেহেতু আমরা সবাই শেখাবো এটা বলেছি। ক্যালকুলেটর কি সামনে আছে আপনার? ক্যালকুলেটর
স্যার ক্যালকুলেটর নেই সামনে, ওই জন্য পাচ্ছি না।
এই জন্য পারবেন না, না এমনি বুঝেননি তাই পারবেন না, কোনটা?
স্যার দুইটাই।
আচ্ছা, কোথায় বুঝেননি বলেন? 8C2 বের করতে পারবেন এটা? 8C2, সত্য বলবেন, সত্য বলবেন। 8C2 এটা কি ক্যালকুলেশন করতে পারবেন? 8C2 মানে কত?
না স্যার।
আচ্ছা, এটাকে যদি সাইন্টিফিক ক্যালকুলেটরে বের করি, আমরা প্রথম ক্যালকুলেটরে চাপবো, রিটে চাপবো 8, তারপর চাপবো শিফট, শিফট সেভেন ক্যালকুলেটরে শিফট 8 শিফট ভাগ চাপবো, তাহলে সি লেখা আসবে। এইটুকের জন্য কি আসবে? সি আসবে। তাহলে 8C2 চাপবো, চেপে ইকুয়াল চাপলে অ্যান্সারটা পেয়ে যাবো।
জি।
আপনি কি পারবেন এবার করতে?
জি।
আচ্ছা, এটা কি বুঝেছেন? এটা অ্যানালগ ভাবে করা যায়। অ্যানালগ ভাবে কি শেখাই দেবো সবাইকে? দেবো শেখায় অ্যানালগ ভাবে, ক্যালকুলেটর বাদেও ক্যালকুলেশন করা যায়।
স্যার, একটু শিখাই দেন তো।
আচ্ছা, নেপাল চন্দ্র ওপরে কত আমাদের? ওপরে কত? 8। নেপাল চন্দ্র একটু আনমিউট করেন। নেপাল চন্দ্র ওপরে কত?
8।
8। আর নিচে কত? 2।
2।
আচ্ছা, এইটা এক পর্যন্ত আছে, আমি এটা আপনাদের বোঝাচ্ছি। মনে করেন এখানে আছে 10C5, সে আপনাদের এইটার ক্যালকুলেশনটা বোঝাই দিই, এটা দিয়ে ভালো বুঝবেন না। 10C2 এটা দিয়ে বোঝায়, হ্যাঁ, 10C5। তাহলে উপরে হলো 10, নিচে হলো 5, নিচে যা থাকবে এক করে কমতে কমতে চলে যাবে না, এভাবে গুণ দেবেন 4 3 2 1।
এইবার এখানে কয় ধাপ কমেছি? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, ওপরেও চার ধাপ কমবেন তাহলে। তাহলে 9 8 7 6।
7।
এবার এটা কাটাকুটি করবেন, 5 দুগুণ 10, এই দুই এই দুই কেটে দিলাম, 3 ত্রিকে 9, আচ্ছা, আর 4 দুগুণ 8, সব কাটা হয়ে গেছে নিচে আমার। তাহলে আমি গুণ করব 2 গুণ 3 গুণ 7 গুণ 6, 2 গুণ 3 গুণ 7 গুণ 6। এটা ক্যালকুলেশন করেন তো, গুণ করে কত হচ্ছে? 2 গুণ 3 গুণ 7 গুণ 6, উত্তর হচ্ছে 252, 252। এবার সরি 252, সরি 52। এবার আমরা এটা সাইন্টিফিক ক্যালকুলেটর করে দেখি আমাদের অ্যান্সার কত আসে। 10 শিফট ভাগ 5, 252। এটসে ক্যালকুলেটরে নেপাল চন্দ্র এটসে, আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, কারোর সমস্যা আছে কি? বাকি ক্যালকুলেশন গুলো করতে পারবেন? মুসলিমা কি করতে পারবেন? একটু কথা বলেন মুসলিমা।
স্যার
লজ্জা নেই,
জি স্যার।
আমি শিখাই দেব।
শেখার কাছে লজ্জা নেই। কি হয়েছে মনে হয়? কি হয়েছে একটু বলেন।
জি স্যার, পারবো, চেষ্টা করব।
আচ্ছা আমি একটু বলি, এই উজ্জ্বল, এটা 8C2 করে কথা হচ্ছে আমাদের 8C2
sir 28।
28, 8 shift ভাগ 2, আচ্ছা হ্যাঁ সরি 28, 28 গুণিত মুসলিমা আনমিউট করেন, মুসলিমা কথা বলেন আমার সাথে। এটা কি মুসলিমা, এটা কি? জাস্ট একটা দেখা যাচ্ছে আপনার, এটা কি হাফ, তাই তো?
হাফ।
আচ্ছা এখানে পাওয়ার কত আছে?
টু।
আচ্ছা একের পর দুই করলে কত হয় জানেন? 1। আর দুইয়ের পর দুই করলে দুই দুগুণ 4 গুণিত আটের থেকে দুই বাদলে থাকে কত?
আর সিক্স।
6, মানে 6। একের পর 6 করলে একই হয়, আর দুইয়ের পর 6 করলে কত হয়? দুইয়ের পাওয়ার
64।
পাওয়ার 6, অর্থাৎ 64। এইভাবে বাকিগুলো ক্যালকুলেশন করে নেবেন নেওয়ার পরে, যেহেতু এগুলো সব দেখেন ওপরে কোনটা কোনটা বলেন তো, ওপরে কোনটা কোনটা মুসলিমা বলেন তো, এখানে ওপরে কোনটা কোনটা আছে? 28, 1, 1, এই তিনটে গুণ করবেন, তাহলে 28 ওকে 28, আর নিচে এইটা এটা গুণ করবেন, অর্থাৎ 64 গুণ 4।
64 আর চার হচ্ছে।
জি জি 256।
256।
জি মুসলিমা,
64 আর চার গুণ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কি বাকিগুলো কমপ্লিট করতে পারবেন না?
জি।
আচ্ছা, কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন, কারো কোনো কোশ্চেন আছে কি?
কারো কোনো কোশ্চেন আছে? এই তন্নি অ্যাডমিট করো, তন্নি, তন্নি অ্যাডমিট করো।
জি স্যার, বলেন।
তন্নি, প্রশ্নটা কি পড়তে পারছেন আপনি? পড়েন তো।
10টি মুদ্রা নিক্ষেপ করলে কমপক্ষে সাতটি মাথা পাওয়ার সম্ভাবনা কত?
তাহলে মাথা কত কত হবে?
7, 8, 9, 10।
হ্যাঁ, গুড। তাহলে কি করতে পারবেন?
জি স্যার, পারব।
ক্যালকুলেশন করতে পারবেন? আমরা যতগুলো বোর্ড করছেন দেখবো, এর বাইরে নাই।
জি। জি স্যার।
আমরা যতগুলো বোর্ড করছেন দেখবো, যে কটা আপনাদের শেখালাম এর বাইরে থাকবে না ইনশাল্লাহ। সবাই কি আচ্ছা, তোয়া কি বুঝেছেন? তোয়া, তোয়া
জি স্যার, বুঝতে পারছি।
কোনো কোশ্চেন আছে কি?
না স্যার, সব বুঝছি।
বুঝেননি এমন কোনো কিছু আছে?
না স্যার, বুঝতে পারছি।
কেন বুঝেছেন কেন? এত বুঝলে হয়? হ্যাঁ।
আপনি ভালো বোঝান তাই বুঝেছি স্যার।
আচ্ছা রাকিব, বুঝেছেন আপনি?
জি স্যার, বুঝছি।
আচ্ছা রিমি, রিমি একটু অ্যাডমিট করেন তো।
জি স্যার, বলেন।
বুঝেছেন? শুধু পড়াশোনা করছেন না ঘুরে বেড়াচ্ছেন?
পড়াশোনা করছি স্যার, বুঝেছি।
পড়াশোনা
করছি।
আচ্ছা আচ্ছা, নেক্সট ক্লাসে আপনাদের কিন্তু বলের অঙ্ক শেখাবো, সবাই থাকবেন। হ্যাঁ, যেহেতু এই ক্লাস পর্যন্ত আপনাদের করা ছিল, তাই না?
জি স্যার।
আচ্ছা, তাসনিয়া জেরিন কি বুঝেছেন? তাসনিয়া জেরিন, আচ্ছা ধন্যবাদ, সমস্যা নাই। তাসনিয়া জেরিন, তুনাজিনা বুঝেছেন?
জি স্যার।
তুনাজিনা একটু ইনঅ্যাক্টিভ লাগছে মনে হচ্ছে, কথাবার্তা কম বলছেন, বুঝছেন সবকিছু?
স্যার বুঝতে পারছি স্যার।
অসুস্থ নাকি? লাউডলি বলেন একটু।
স্যার না স্যার, কয়েকদিন অসুস্থ ছিলাম।
আচ্ছা ধন্যবাদ। আফসানা আক্তার, আফসানা একটু কথা বলবেন? আফসানা লই কি বুঝেছেন? লই,
জি স্যার, বুঝছি এগুলো।
নিপুণ,
জি স্যার।
রেজন আহমেদ বুঝেছেন?
জি স্যার।
সাইমা বুঝেছেন?
জি স্যার।
কোনো সমস্যা আছে?
সাইমা, কোনো সমস্যা?
না স্যার।
আচ্ছা, এই চ্যাপ্টার কি আগে কখনো করেছেন না ফার্স্ট টাইম করছেন?
স্যার আমাদের হচ্ছে কলেজে স্যার একবার করাইছিল, কিন্তু অন্যরকম করে। তো এই জন্য জিজ্ঞাসা করছিলাম যে স্যার ভগ্নাংশে রাখবো কিনা বা পয়েন্ট।
কেমন করে কেমন করে কেমন করে শেখাইছিল?
স্যার সে তো 1-1.5 মাস আগে করছে, আমরা সবাই ভুলে।
আচ্ছা, আচ্ছা, দরকার নেই, নিয়মটা কোনো বিষয় না, মেন হচ্ছে আপনি ক্লিয়ার হয়েছেন।
জি স্যার, এইটা সহজ লাগছে।
আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, যখন আমরা খাতা দেখি তখন আমাদের টেন্ডেন্সি থাকে কি জানেন, সবাই যে নিয়মটা গ্রহণ করে সেই নিয়মটা আমার গ্রহণ করা উচিত। আপনার আপনার কলেজের ছাড় তো আপনার খাতা দেখবে না, দেখবে অন্য কলেজের খাতা। এই জন্য এমনভাবে প্রশ্ন সমাধান করতে হবে যেটা সবার কাছে গ্রহণযোগ্যতা পায়। আমার কথা বুঝতে পেরেছেন?
জি স্যার, এই জন্য জিজ্ঞেস করছি।
আচ্ছা, আপনি এই ধরনের করছেন, দুটো ভাগে আমরা ভাগ করেছি, একটা হলো মুদ্রার অঙ্ক, একটা হলো বলের অঙ্ক। হ্যাঁ, আমরা নেক্সট দিন বলের অঙ্ক শিখবো আর মুদ্রার অঙ্ক। আপনাদের কাজ হলো, আজকে কোনো হোমওয়ার্ক নেই, হোমওয়ার্কটা হলো আবার সব কি বোর্ড করছেন, এই ধরনের যতগুলো বোর্ড করছেন আছে সবাই সমাধান করবেন, সবাই সমাধান। আমি আবার বলছি, এই ধরনের যতগুলো বোর্ড করছেন আছে একটু লিখে নেন, কোন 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 বোর্ড করছেন আমি দিচ্ছি, লিখে নেন। সবাই লিখে রাখবেন, আমি একটু বলে দিচ্ছি। আচ্ছা, প্রথমে বলছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2019 প্রশ্নটা পড়ে শোনাচ্ছি আমি। যদি পাঁচটি ধাতব মুদ্রা একই সাথে নিক্ষেপ করা হয় তবে মুদ্রাগুলো 1, 2, 3, 4 অথবা 5টি করে মাথা পাওয়ার সম্ভাবনা কত? অর্থাৎ মনে রাখবেন এটা পাঁচবার করা লাগবে, একবার আর মান 1, একবার আর মান 2, একবার আর মান 3, একবার আর মান 4, একবার আর মান 5। একটা। আর দুই নম্বর মানে খ নম্বরের প্রশ্ন বলছে পাঁচটি ঝোঁক সম্পন্ন মুদ্রা একসাথে নিক্ষেপ করা হলো, কমপক্ষে তিনটি পা হওয়ার সম্ভাবনা। এটা কি শেখাইছে আপনাদের?
জি স্যার।
ওকে, তাহলে হোমওয়ার্ক থাকছে NU 19। আমি এটা সমাধান করাচ্ছি না, যেহেতু এটা পারবেন আপনারা। NU 2019, আমার কাছে যে বইটা আছে এখানে 19 সাল, 23 সাল নাই, তারপরে দেখতেছি আমি কোন পর্যন্ত দেওয়া যায়। আচ্ছা, আর একটা আছে ইম্পর্টেন্ট প্রশ্ন 17, NU 17, 2017। দেখেন 17-তে পড়েছে, 19-এ পড়েছে। এটা এগুলো অ্যানালাইজ করলে আপনারা নিজেরাই বের করতে পারবেন। আর সেম 19-এ যে প্রশ্ন পড়েছে আবার 15-তে সে প্রশ্ন পড়েছে, 2015।
আবার 2013-তেও পড়েছিল, তাহলে নিশ্চয়ই 21-এও পড়বে। আচ্ছা, আমার কাছে যে বইটা আছে আমি দেখি 21-এর প্রশ্ন আছে কিনা। আচ্ছা উজ্জ্বল, 21-এর প্রশ্ন কি আপনার কাছে আছে? 21।
স্যার আমার কাছে আছে।
আচ্ছা, 21-এ কি প্রশ্ন পড়েছে একটু বলবেন?
জি স্যার, দেখতেছি।
21-এ কি প্রশ্ন পড়েছে বলবেন? 21-এ কি প্রশ্ন আছে? আমার কাছেও আছে বইটা। 18, 20, হ্যাঁ 21-এর প্রশ্ন পেয়েছি আমি। 21-এ পড়েছে শিশুর অঙ্ক, এটা একটু ভিন্ন অঙ্ক। আচ্ছা, তাহলে আপনার পরীক্ষা দেবেন কতই?
24-এ।
23।
24।
এখন যদি বলি আপনার তো এই অঙ্ক প্র্যাকটিস করবেন না।
না স্যার, করবো বলেন।
এটা হলো 90% ধরতে পারেন, আর বলের অঙ্ক 99% ধরতে পারেন। বুঝতে পেরেছেন? 10 মার্ক দিয়ে দিলাম আপনাদের, 100% পাবেন, সমস্যা নেই। লই, তাহলে এই সালগুলো কি কমপ্লিট করবেন? কোনগুলো করবেন?
জি স্যার।
2013, 15, 17, 19। সবার কি কোর্সে আছে না দেয়া লাগবে গ্রুপে?
স্যার আছে।
আচ্ছা, না থাকলে কার কাছে চেয়ে নেবেন, যদি না থাকে মুসলিমা গ্রুপে অন্যদের কাছে একটু বলবেন, দিয়ে দেবে সবাই।
স্যার দিয়ে দিলে ভালো হয়।
স্যার এখানে কি দুইটা করে অপশন থাকে?
না না না, এখানে একটাই, কোনো অপশন নাই। 10 মার্কের প্রশ্ন অপশন নাই। তবে হ্যাঁ থাকতে পারে, এমন থাকে ধরো 17 দাগ কয় একটা প্রশ্ন, খ একটা প্রশ্ন, আপনার ওই বোর্ড কোশ্চেন দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তবে দুইটাই করা লাগবে, এখানে অথবা নেই, অপশন নেই কোনো। হ্যাঁ, সো পাবেন, কমন পাবেন।
স্যার, আমি 2021-এ দেখছি যে বলের অঙ্ক আছে, আবার মুদ্রার অঙ্কও আছে। স্যার এই যে শিশুদের অঙ্কটা।
2021, আচ্ছা মিশ্রণ থাকতে পারে, আমরা তো দুইটা শিখছি, সমস্যা কি? আমরা তো দুইটা শিখছি।
আচ্ছা স্যার, সমস্যা নেই। স্ক্রিনশট দিতাম স্যার একটু।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দেন, এটা দেন, দিছেন?
জি স্যার।
ওকে, দেন, এটাও দেন,
জি স্যার।
এটা দেন, দিছেন?
জি স্যার।
দিছেন?
জি স্যার।
স্যার একটু 5 দেন না, আমি তুলতে স্ক্রিনশট দিতে পারি।
5 5 3 4 5। ওকে হলে বলবেন, কমপ্লিট হলে বলবেন, কমপ্লিট হলে বলবেন।
চার চার নাম্বারটা একটু দেখি।
আচ্ছা,
এখানে কথা বলতে নিলে অনেক সময় আমাদের এখানে কালো হয়ে যায়, ওই কারণে স্ক্রিনশট নিতে সমস্যা হয়।
হ্যাঁ, মেন হচ্ছে এই যে পিন করবেন আপনারা, আমার ভিডিওটা পিন করবেন, ডবল ট্যাপ করবেন ভিডিও, অথবা থ্রি ডট আইকনে গিয়ে পিন করবেন। দেখেন আমরা অধিকাংশ এই যে ব্যবহার করি ফেসবুকে সারাদিন থাকি, কিন্তু এইভাবে কিভাবে পিন করতে হয় এটা জানি না। এটা হলো আমার সবচেয়ে দুর্বলতা। আচ্ছা যাই হোক, ক্লাস কেমন লাগলো আজকে বলেন? ক্লাস কেমন লাগলো একটু বলেন তো, শুনে নিজের কাছে একটু ভালো লাগুক খারাপ লাগুক যাই হবে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, কিন্তু কিছু কথা আছে।
হ্যাঁ অবশ্যই, যা বলবেন শুনবো তো আমি, বলেন কি বলতে চান।
স্যার বলতেছি আমরা তো ম্যাথ করতেছি, কিন্তু থিওরি আর কি কেমন কি পড়বো, মানে পরীক্ষা তো আর এক মাস।
আচ্ছা, থিওরির জন্য আমি বলি, থিওরির জন্য মনে রাখবেন 80% বোর্ড কোশ্চেন রিপিট হয়। ও যে যাই বলুক কারোর কথায় কান দিবেন না, যে যাই বলুক। আপাতত ক বিভাগ 2015 থেকে, অথবা যদি ভালো হয় 12 থেকে পড়লে, 12 থেকে আপনার হচ্ছে যে পর্যন্ত আমরা পরীক্ষা হয়েছে এই পর্যন্ত ক বিভাগগুলো সব পড়তে শুরু করবেন, ঠিক আছে? আর খ বিভাগের জন্য একটা দুটো প্রশ্ন বা একটা দুটো না, প্রত্যেক চ্যাপ্টারতে একটা দুটো করে পড়বেন। আর গ বিভাগের জন্য কিছু কিছু অধ্যায়তে পড়লে হবে। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, আপনারা গ পার্টে অঙ্ক পড়বে, গ পার্টে অঙ্ক পড়বে আট, মোট প্রশ্ন হবে 8টি, 8টির মধ্যে থিওরি পড়বে 3টি আর ম্যাথ পড়বে 5টি। তাহলে এখান থেকে আপনার 5টি আমরা যেভাবে শেখাবো, আপনি 5টি যদি ভাগ্য ভালো থাকে 5টি করতে পারবেন, কিন্তু 4টি শিওর পারবেন। আর খ পার্টের জন্য প্রশ্ন পড়বে 8টি, তার মধ্যে থিওরি পড়বে 5টি আর ম্যাথ পড়বে 3টি। অনেক সময় এখানে প্লাস মাইনাস হতে পারে, দুটো ম্যাথ পড়তে পারে, 6টি থিওরি পড়তে পারে, এখানে একটু সমস্যা হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে 4টিও ম্যাথ দেয়। এটা হলো স্যারদের এর উপরে ডিপেন্ড করে যে কিভাবে কি দিবে না দেবে। তবে এখানে সলিড 5টা পাবেন, এখানে 3টা অথবা 2টো, মনে থাকবে। তাহলে কতটা থিওরি পড়তে হবে আপনি কি বুঝতে পারছেন? এই লুই কি বুঝেছেন? লুই, সাইমা, সাইমা কি এখন জয়েন করলেন? সিগমা কি এখন জয়েন করলেন? সিগমা কি এখন জয়েন করলেন?
আচ্ছা যাই হোক, যেহেতু দেখেন আমরা বাঙালি তো আছে ক্লাসে প্রায় সবাই আছে, কারণ সামনে পরীক্ষা। ভালো লাগলো ক্লাসটা করে, আপনাদের কেমন লাগলো তাই বলেন।
অনেকদিন ভালো।
<laughs> না সামনে পরীক্ষা না, এখন তো আসতেই হবে।
খুব ভালো লাগবে এই কয়েকদিন আরো ক্লাস।
<laughs> তবে ম্যাথ জিনিসটা হলো কি, প্র্যাকটিস যত করবেন তত শিখবেন, প্র্যাকটিস কম করবেন পরীক্ষার হলে গিয়ে জড়াই যাবে, এটা স্বাভাবিক। আপনার অ্যাজ your wish, আপনি ব্যবহার কম করতেও পারেন, প্র্যাকটিস বেশি করতে আপনার রেজাল্ট যেমন, আপনি যেমন ব্যবহার করবেন আপনার রেজাল্ট তেমন আসবে, এটা আমাদের আর বলার কিছু নাই এখানে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, বোর্ড কোশ্চেন গুলো প্র্যাকটিস করবেন, যে বোর্ড কোশ্চেন গুলো আমরা রেখেছি এগুলো প্র্যাকটিস করবেন। ঠিক আছে, সম্ভাবনা থেকে এই বোর্ড কোশ্চেন গুলো প্র্যাকটিস করবেন।
স্যার
মেবি মনে হয় কোনো।
স্যার,
জি বলেন।
যে সম্ভব হয় স্যার আজকে ভিডিওটা একটা আপলোড দিয়ে দিয়েন, মানে দুই তিনজন গ্রুপে আমাদের গ্রুপ থেকে আসতে পারেনি, বলছিল একটু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এখনই আপলোড দিয়ে দিচ্ছি। তবে আপলোড দিয়ে কি হবে, আপনার একটা মানে লাইক কমেন্ট পর্যন্ত করেন না, ফাও একদিন আপলোড দিয়ে।
করবো স্যার।
স্যার, আমি
জি জি।
করি, কমেন্টও করি।
আচ্ছা আমার ক্লাস কি খারাপ হয় তাই বলেন তো?
না স্যার।
না
স্যার আমাদের
তাহলে এটা
স্যার, সুন্দর হয়।
তো স্যার ইউটিউবে যাওয়ার দরকার পড়ে না স্যার, এখান থেকেই তো হয়ে যায়, ইউটিউবে আমি যাই না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এবার তাহলে এবার থেকে আমরা একটু কম কম বোঝাবো, বারবার যেন ভিডিও দেখা লাগবে।
না স্যার, ক্লাস তো শেষ, আর ছয়টা ক্লাস মনে হয় আছে।
ছয়টা ক্লাস আপনি এখান থেকে আপনাদের একটা চ্যাপ্টার বাকি আছে আপনাদের ব্যাচের না?
আশা করি যাওয়া লাগবে না স্যার।
কোরিলেশন বাকি আছে, শুধু কোরিলেশন বাকি আছে তাই তো?
আমার স্যার আমাদের 23-এ
হ্যাঁ তাই স্যার।
আর একটা অধ্যায় স্যার বাদ দিয়ে আসছিলাম ওই যে।
ওই সম্ভব মানে সহসম্পর্কের অধ্যায় এটা তো।
হ্যাঁ জি স্যার, ওইটা।
আচ্ছা তো সমস্যা নেই, সহসম্পর্কের অধ্যায় মাত্র তিনটা ক্লাস শেষ করতে পারবেন, তিনটা, আর এখান থেকে তিনটা, তার মধ্যে একটা হয়ে গেল, আর পাঁচটা ক্লাস করবো আপনাদের। আর তারপরে আবার গোড়ার থেকে ধরবো, আবার গোড়া, সবার সুযোগ দেবো গোড়ায় থাকার জন্য, সমস্যা নাই।
আচ্ছা স্যার, ঠিক আছে।
মানে আমরা এমন কোন স্যার না যে আমাদের টাকায় সবকিছু, ঠিক আছে। যাক অনেক কিছু কথা বলে ফেললাম, অনেকে বোরিং ফিল করছে যে স্যার এত বক বক করছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, প্র্যাকটিস করবেন, গ্রুপে হোমওয়ার্ক জমা দিবেন, সবাই গ্রুপে হোমওয়ার্ক জমা দিবেন। আর হোমওয়ার্ক গুলো আপনি কি করছেন এবং অন্যরা কি করছে একটু কম্পেয়ার করবেন। যেহেতু আমি সারাদিনই ব্যস্ত থাকি, প্রায় আমার অফলাইনে ব্যাচ প্রায় 18 থেকে 19টা ব্যাচ, এমনি সারাদিন ব্যস্ততার মধ্যে থাকতে, তার মধ্যে কলেজ আছে। আমি সকাল 6:30টায় বেরিয়ে এই ফিরে আপনাদের ক্লাস নিচ্ছি। এনার্জি এই আছে তাই বলতে ভালো। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।